আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত উনিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী, পদসংখ্যা এক, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ বা সিজিপিএ, কম্পিউটার চালনায় দক্ষতা আবশ্যক। দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা এক, বেতন স্কেল শুরু হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট আকারের দুই কপি সত্যায়িত ছবি এবং ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এর অনুকূলে এক নং ক্রমিকের জন্য ছয়শত এবং দুই নং ক্রমিকের জন্য পাঁচশত টাকার এমআইসিআর পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এই ঠিকানায় পৌঁছাতে হবে। বিজ্ঞাপিত পদের হ্রাস বা বৃদ্ধি কিংবা পরীক্ষার স্থগিতকরণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় খুদে বার্তা বা এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। যাতায়াতের জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।